মোদি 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 কথা বুঝেন, ঠিক আছে? কিস্তির টাকার লোক আমার টাকা দেওয়ার কথা। কথা হচ্ছে এই যে আমাকে এই দিচ্ছে ওই টাকার লোক আমার টাকা দেওয়ার কথা, আমি তো জানি না টাকা দিয়ে দিচ্ছে, মানে আমরা টাকা দিচ্ছি ক্লিয়ার।
এটা কত করে?
160 টাকা পাল্লা,
160। আর ওটা
এটা 170 টাকা, এটা 180 টাকা।
60, 70, 80। কারণটা কি?
এটা একটু ছোট, এটা একটু বড়, এটা বাছাই।
60। তাহলে ওটা 60 করে রাখেন।
কয় পাল্লা? দুই পাল্লা। হ্যালো, হ্যাঁ কাকা, কম হবে না ভাই, কম হবে না।
হ্যাঁ, 150 করে রাখেন।
170 টাকা পাল্লা এক দাম, তার মধ্যে আপনি 60 টাকা দাম করেছেন, এই হিসেব দিতেছে। আপনার মন্দ হিসেব নিলেই তো না ভাই, বোঝাপড়া আমার কি লাভ নাই
আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। কি কোন বা খবর পেপার পত্রিকা সবাই দাম কমছে, আপনাদের এখানে আসলে শুধু দাম বেশি বেশি, তাহলে কেমনি কি?
ভাই। এই পেজটা
আলু
লালটা কত? দুইটা একই দাম।
আলু দাম কম নেয় না, 100 টাকা করে। আপনার রসুন কেজি কত করে ভাই? রসুন
120, 240।
240। আর আদা? আদার কেজি 120। 120 টাকা করে আদার কেজি। রসুন। ভাই ধনিয়া পাতা কত করে? 10 টাকা। ভাই দুটো 15 টাকা রাখেন। শসা কত করে আপনার ভাই? শসা 50 টাকা কেজি, 40 করে রাখেন। আর কাঁচামরিচ কেজি কত করে ভাই? 80 টাকার কম হবে না? বাহ বাহ, 80 টাকা করে কাঁচামরিচ।
তাহলে হলো তোমার 50, 210।
আলু এখান থেকে দেন এক পাল্লা দেন,
কয়টা?
100 না মিক্স করে দিয়ে দেন এক পাল্লাই।
কয় পাল্লা?
ওইখান থেকে কিছু দেন।